জানি না, তবে বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছি, ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারছি যে তারা নাকি তাকে ভারতে পাচার করে দিয়েছে। এমনকি ঝুমা, খুব সম্ভবত ঝুমা আপু একটা পোস্ট করেছে যে হাসপাতালে গিয়েও নাকি হাসপাতাল ডক্টরকে থ্রেট করা হয়েছে, এরকম কিছু একটা আমরা জানতে পেরেছি। আমরা এক্ষেত্রে বলতে চাই, তারা এত সাহস পায় কোথায়? আসলে নিশ্চয়ই তাদেরকে ইন্টারিম কোনোভাবে সহায়তা করতেছে এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, যে স্বরাষ্ট্র উপদেষ্টার নিশ্চয়ই এখানে যদি তার যদি কোনো প্রীতি না থাকে, তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটার সাহস পায় না। সর্বোপরি আমরা একটি কথাই বলবো এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে আপনার কাজ এই আলু চাখা, এই লবণ চাখা এগুলো না। আপনি একটা প্রোগ্রামে গেছেন, ভালো কথা, আপনাকে সেখানে সাংবাদিক আপনাকে প্রশ্ন করবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, আপনি সেখানে আলু বা কি আপনি এগুলো তো এড়িয়ে যাইতে পারেন না। আপনাকে ওই জায়গায় বসানো হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিকভাবে কাজ করে, ফাংশন করে, সেজন্য। আপনি হামলা করার পর আপনি 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করতেছেন, আপনি হামলার আগে কেন 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করতেছেন না? আপনি কেন বলতেছেন না যে আওয়ামী লীগকে ধরাই দিলে 50 লাখ টাকা করে দেওয়া হবে, যেখানে তারা ষড়যন্ত্র করবে সেখানে ধরাই দিতে পারলে 50 লাখ টাকা দেওয়া হবে? আপনি সেটা না করেন, যখন একটা বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয় তখন আপনি বাংলাদেশের মানুষের সিম্প্যাথি নিয়ে খেলবেন যে ধরাই দিতে পারলে 50 লাখ টাকা। আরে আপনারা ধরতেই পারবেন না। অলরেডি আপনি বলতেছি যে বিভিন্ন মাধ্যমে জানতে পারছি অলরেডি তাদেরকে নাকি ভারতে পাঠাই দেওয়া হয়েছে, তাহলে আপনি 50 লাখ টাকা পুরস্কার কাকে দিবেন? আপনারা এগুলো নাটক বন্ধ করেন, এই আলু খাওয়া এই কিয়া বন্ধ করেন। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই যে আপনি যত দ্রুত সম্ভব এই যে আওয়ামী লীগের যে দালালগুলো রয়েছে এবং যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে, আপনাদের কাছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট পাঠায়, তারপর আপনার পদক্ষেপ নেন না। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে হাদি যে আজকে মৃত্যুশয্যা, এই হাদি যদি আল্লাহ মাফ করুক, যদি কোনোভাবে যদি চলে যায় আমাদের ছেড়ে, তাহলে আপনারা দেখবেন যে আরেকটা জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়েছে বাংলাদেশে। আপনারা ইন্টারিম যদি শেষ মুহূর্তে যদি সসম্মানে বিদায় নিতে চান, তাহলে হচ্ছে যত দ্রুত সম্ভব হাদির সাথে, হাদিকে হামলা করার পিছনে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করুন। আর আমরা সর্বোপরি একটা বিষয় বলতে চাই যে এই যে বিভিন্ন ইস্যুগুলোকে তৈরি করে পিছন দিয়ে একটা মাস্টার গেম খেলানো হচ্ছে, সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নির্বাচনে বসানোর, নির্বাচনে আনা।